পুলিশ টেনে হিচড়ে চাকরি প্রার্থীদের এখানে রাস্তা থেকে তুলছে।
সব বললাম তো, তৃণমূলের গুন্ডা বাহিনী, এরাই ভোট লুট করে, এরাই ভোট লুট করে মানুষের অধিকারকে খর্ব করে। লড়াইটা চলবে চার তারিখের পরে।
পুলিশ এসে তাদের টেনে হিচড়ে সেখান থেকে তুলে নিয়ে যায়। একেবারে ধস্তাধস্তি চলছে পুলিশের সঙ্গে। চাকরি প্রার্থীদের দাবি, দীর্ঘদিন ধরে তারা অপেক্ষা করছে, তারা বঞ্চিত এবং চাকরি চেয়ে তারা আজকে রাস্তায় নেমেছিলেন। তারপর তাদের আজকে মিছিল ছিল কলেজ স্ট্রিট থেকে Dharmatala পর্যন্ত। Dharmatala এসে ডোরিনা ক্রসিং এ তারা রাস্তা অবরোধ করতে কার্যত দেখা যাচ্ছে পাজা কোলা করে চাকরি প্রার্থীদের তুলে নিয়ে আসছে পুলিশ। তারা রাস্তায় বসে এবং তার সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ তিনিও এসেছিলেন, তাকেও কার্যত দেখা যাচ্ছে তুলে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের তরফ থেকে।
Dharmatala এই মুহূর্তে ধুন্ধুমার পরিস্থিতি, সরাসরি দেখতে পাচ্ছেন ছবি। কথা বলবো আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্যের সঙ্গে। ব্রতদীপ, কি কারণে এরকম একটা পরিস্থিতি তৈরি হলো?
দেখো শুভ্রজিৎ, আজকে চাকরি প্রার্থীদের সাতটি সংগঠন মিলে মহামিছিলের ডাক দিয়েছিল। সেই মহামিছিল ছিল কলেজ স্ট্রিট থেকে Dharmatala পর্যন্ত। শান্তিপূর্ণভাবে গোটা রাস্তা সেই মিছিল আসে, কিন্তু Dharmatala মোড়ে এসে অর্থাৎ ডোরিনা ক্রসিং এ এসে যেই তারা রাস্তা অবরোধ করার চেষ্টা করে সেই সময় এই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। আমরা দেখলাম এখানে তারা রাস্তা আটকে যে অবরোধ করা শুরু করলে পুলিশ এসে প্রথমে তাদের এখান থেকে সরার জন্য অনুরোধ করেন এবং তা নিয়েই চাকরি প্রার্থীদের সঙ্গে রীতিমতন উত্তপ্ত বাক্য বিনিময় হয়, পুলিশের বচসা তৈরি হয়ে যায়। এবং আমরা দেখেছিলাম সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকেও কয়েকজন প্রতিনিধি তারা এসেছিলেন এই মিছিলে চাকরি প্রার্থীদের সমর্থন জানাতে, তাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছিলেন। সেই সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আহ্বায়ক ভাস্কর ঘোষ, তাকেও পর্যন্ত কার্যত এখান থেকে টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়েছে। একাধিক চাকরি প্রার্থী যারা এখানে বসে রাস্তা অবরোধ করতে চান তাদেরকে ওখান থেকে টেনে হিচড়ে পুলিশ ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়। এবং চাকরি প্রার্থীরা এটা বলছেন, দীর্ঘদিন ধরে তারা তাদের ন্যায্য দাবি জানিয়ে যাচ্ছেন। কেউ এক বছর কিংবা তার বেশি সময় ধরে তারা অবস্থান আন্দোলনও করেছেন, বিভিন্ন সময় মিছিলও করেছেন, কিন্তু কোনোবারই তাদের সেই যে দাবি সেই দাবি পূরণ হয়নি। দীর্ঘদিন ধরে তারা এখানে তাদের দাবি জানিয়ে যাচ্ছেন যে কেউ দশ বছর কিংবা এগারো বছরের বেশি সময় হয়ে গেল তারা পরীক্ষায় পাশ করেছেন কিন্তু চাকরি পাচ্ছেন না। কোথাও দুর্নীতির অভিযোগ রয়েছে, কোথাও আইনি জট রয়েছে। সেই সমস্ত জট কাটিয়ে যাতে সরকার ইতিবাচক কোনো সিদ্ধান্ত নেয় সেই কারণেই তারা কিন্তু দাবি জানিয়ে যাচ্ছিলেন দীর্ঘদিন ধরে। আর তাকে কেন্দ্র করেই আজকের এই মহামিছিল। আর সেই মহামিছিল শান্তিপূর্ণভাবে শুরু হলেও তার শেষটা কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলো। একেবারে টেনে হিচড়ে এখান থেকে চাকরি প্রার্থীদের নিয়ে গেলেন পুলিশ আধিকারিকরা। প্রচুর প্রিজন ভ্যান নিয়ে আসা হয়েছিল। চাকরি প্রার্থীদের সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের যে প্রতিনিধিরা এসেছিলেন তাদেরকেও কার্যত এখান থেকে নিয়ে যাওয়া হলো। অর্ণব রয়েছে এখানে দু হাজার চোদ্দ টেট উত্তীর্ণ নটিংপুরের চাকরি প্রার্থীরা। কি বলবে তোমাদের এখান থেকে এইভাবে তো কেন এরকম উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলো?
এটাই তো মজার কথা যে চাকরি প্রার্থীরা সেখানে শুধুমাত্র বারবার গ্রেপ্তার হয়, বারবার তাদের উপর ফৌজদারি মামলা হয়, কিন্তু ব্যক্তিগতভাবে যারা আমাদের চাকরি চুরি হলো তাদের কিন্তু কোনো রকম সংস্থান কিছু হচ্ছে না।
তোমরা কি রাস্তা আটকে থেকে?
রাস্তা আমরা আমাদের অবস্থান বিক্ষোভ করতে গেছিলাম, সেটা শুধুমাত্র একটা প্রতীকী অবস্থান বিক্ষোভ ছিল এমন নয়। আমরা জানি যে আমরা বুঝতে পারি আমরা প্রতীকী অবস্থান করতে গেছি, অবশ্যই চলছে, আজ বলে নয়, যে কোনো ক্ষেত্রে মার্কশিট হোক, নবান্ন হোক, আমরা যখনই চাকরি প্রার্থী যাই সেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছাকাছি যখন কথা বলতে ব্যাপার আমার সাথে করা হয়।
করুণাময়ী তো তোমাদের এভাবেই টেনে হিচড়ে তুলে দেওয়া,
যে অন্ধকারে যে করুণাময়ী কাণ্ড করা হয়েছে সে কোথাও যেন এই রাজ্যবাসীর কাছে কোথাও যেন একটা কলঙ্কময় অধ্যায়, এবং সরকারের কাছে আমরা শুধুমাত্র ঘৃণা প্রকাশ করছি, চাকরি প্রার্থীদের চাকরিটা চাই, দশটা পাঁচটার অধিকার চাই, সেখানে শুধুমাত্র আমাদের বারবার তাদের আটক করা হয়। আর আমরা জানি না যে আমাদের সাথে এরকম বৈমাত্র সুলভ আচরণ কেন। আমরা আপনার সাথে কথা বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের কথা শুনুন। যে আজকে সাতটা মহা মিছিল আমরা করেছিলাম একই সাথে, সেক্ষেত্রে শুনতে পারলেন না আমাদের বার্তাটা। আমাদের বার্তা একটাই ছিল, ভোট হোক, কিন্তু আমাদের নিয়োগটা কেন শূন্য থাকবে? ভান্ডার পূর্ণ থাকছে কিন্তু চাকরির জায়গাটা সেটা শূন্যতাই থেকে যাচ্ছে।
এরপর কি করবে? আন্দোলন তো ভেঙে,
এর পরবর্তীকালে আমরা রাজভবনে যাব এবং পরবর্তীকালে ডেপুটেশন কর্মসূচি, এরপর আগামী দিনে আবার আমরা তিলোত্তমায় নামবো আরো বৃহত্তর জনসংগম নিয়ে।
অর্থাৎ সুব্রত শুনতেই পারলে এরপর রাজভবনে যাবেন তারা, রাজ্যপালের কাছে নিজেদের দাবি দেওয়া জানাবেন এবং তারপর পরবর্তীতে আবারও এভাবে পথে নেমে বিক্ষোভ জানাবেন।
হুম।
সংগ্রামী যৌথ মঞ্চের থেকে একজন রয়েছে, আপনাদের আহ্বায়ক ভাস্কর বাবুকে দেখা গেল টেনে হিঁচড়ে পুলিশ তুলে নিয়ে গেল, কি বলবে?
পুলিশ তো এখন নির্বাচন কমিশনের অধীন, তো তার এইসব বাড়াবাড়ি করবার কোনো দরকার ছিল না। কিন্তু রাজ্যের পুলিশ এমনই দলদাস হয়ে গেছে যে তারা সেই দলদাসত্ব ভুলতে পারছে না, এবং সেইভাবে সেই জন্যই সংগ্রামী যৌথ মঞ্চ যেহেতু সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে বা যে রাজনৈতিক দল ক্ষমতায় আছে তার বিরুদ্ধে আন্দোলন করছে, তার দুর্নীতি নিয়ে কথা বলছে, সেই কারণেই সেই দলদাসত্বের প্রমাণ দিতেই পুলিশ আজকে বেআইনিভাবে ভাস্কর ঘোষ, অভিজিৎ রায় এবং ইন্দ্রজিৎ মণ্ডল এই তিনজনকে সংগ্রামী যৌথ মঞ্চের এবং অন্য যারা ছিলেন মঞ্চে, মানে বিভিন্ন মঞ্চের চাকরি প্রার্থী, তাদের গ্রেপ্তার করল।
আপনারা কেন এসেছিলেন আজকে? সাহায্যের হাত বাড়াতে?
আমাদের এই যে আন্দোলন চলছে আজকে এক বছর আড়াই মাস ধরে অবস্থান চলছে, অনশন বিক্ষোভ সবই হয়েছে, ধর্মঘট হয়েছে। সেখানে আমাদের দাবি ছিল যে শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ, এবং সেই দাবি আজকে আমাদের এই দাবির সঙ্গে মিলে গেছে বলেই আমরা এই মিছিলে একত্রে পা মেলাচ্ছিলাম।